যারা আলহামদুলিল্লাহ যাদেরকে আল্লাহ তাআলা যথেষ্ট যোগ্যতা দিয়েছেন, তারা তো যোগ্যতার উন্নত শিখরে একেবারে আসন্নিত। তারা দেখা গেল যে হাজার হাজার টাকা দুনিয়াতে ইনকাম করতেছে, দুনিয়াবি ফায়দা হচ্ছে, আবার আখিরাতেরও ফায়দা হবেই। কিন্তু দুনিয়ার মধ্যে যারা আমার মতো আলেম আছে, সাধারণ আলেম, এদেরকে দেখা গেল যে দুনিয়ার জমিনে সামান্য একটা চাকরি করে জীবন পরিচালনা করে। এখন অনেক মা বাবার এরকম ধারণা যে সন্তানকে যদি কোরআন শিখাই সন্তান তো ভাতই পাইতো না, কয়েক হাজার টাকা বেতন পাবে, এই সন্তান চলবে কি করে? না না, আমাকে আপনাকে বুঝতে হবে। আবে জমজম খোরদা বুদাম আবে শোরা কাই খোরাম, আবে জমজম খোরদা বুদাম আবে শোরা কাই খোরাম, পাদশাহী করদা বুদাম পাসবানি কাই কোনাম। কবি বলেন, এই দুনিয়ার মধ্যে যে ব্যক্তি আল্লাহ পাকের কোরআন পড়েছে, ওই ব্যক্তি বাহ্যিক দৃষ্টিতে হলেও টাকা পয়সা তার ইনকাম কম হতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো তাকে তার পরিবারকে না খাওয়ায়া মারবে না। পাদশাহী কারদা বুদাম পাসবানি কাইকোনাম। দুনিয়ার মধ্যে যারা কোরআন পড়েছে, দুনিয়ার মধ্যে যারা কোরআন পড়েছে, একজন মানুষ দুনিয়ার জমিনে যদি স্বচ্ছ টিউবওয়েলের পানি পান করে থাকে, যে ওই ব্যক্তির কাছে সাগরের লবণাক্ত পানি কিন্তু মজা লাগবে না। এই দুনিয়ার মধ্যে যারা কোরআন পড়েছে, কোরআন শিখেছে, যে তাদেরকে দুনিয়ার জমিনে যদি অন্যান্য হাজারো জ্ঞানের এরকম ভাবে তাদেরকে আপনার দ্বারস্থ করা হয়, তারপরেও এই কোরআনের জ্ঞান থেকে তারা বের হতে পারবে না। এজন্য মুসলমান ভাইরা রে আমার, আমাকে আপনাকে ইলম শিখতে হবে এবং ইলমের ধারক বাহক যারা আছে তাদেরকে সম্মান করতে হবে। এখন এই সম্মানটা শুধু যে হুজুরের সাথে দেখা হয়েছে, হুজুর আসসালামু আলাইকুম, আবার দেখা হয়েছে আসসালামু আলাইকুম, শুধু এই সম্মান নয়, বরং আমরা যে তাবলিগ জামাতের উসুলের মধ্যে বলি যে একরামুল মুসলিমিন, একজন মুসলমান আরেক মুসলমানের কদর বুঝে সম্মান করবে। কি বুঝে? কদর বুঝে সম্মান করবে। এর মানে হলো একজন ইমাম সাহেব, একজন আলেম, একজন খতিব, সে যেই মানের তার যেই পরিমাণ যোগ্যতা তাকে ওই হিসাবে তাকে সম্মান করতে হবে। এখন আমি আপনি শুধু সকাল বিকাল সালাম দিলাম, এই সালামের নাম শুধু সম্মান নয়, বরং হুজুরের কোন জায়গায় কোন খাতে কি লাগতেছে না লাগতেছে ওইটা দেখাও কিন্তু প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব। এই যে এটাকে বলা হয় একরামুল মুসলিমিন, কদর বুঝে সম্মান করা, কদর বুঝে সম্মান করা। এখন মনে করেন যে একজন ইমাম সাহেব যেই মসজিদের মধ্যে আপনার চাকরি করে, যেই মসজিদের মধ্যে ইমামতি করে, যে এখন তার বেতন ধরা হয়েছে মনে করেন যে 5,000 টাকা বা 10,000 টাকা। এখন এই সময় আইসা দেখতে হবে যে হুজুরের এই টাকাটা দিয়া হুজুরের সংসার চলে কিনা। এটা আমাকে আপনাকে চিন্তা করতে হবে না? চিন্তা করতে হবে। কেন? যে আমরাই তো এই হুজুরের পিছনে নামাজ পড়ি। যে হুজুর যদি এই দায়িত্বটা এখানে পালন না করত তাহলে হয়তোবা অন্য কোনো হুজুরকে আনতে হতো, ঘুরে ঘুরে তো হুজুর একজন লাগতোই। তিনি এখন যে আছে তিনি তো আমাদের দায়িত্বটা পালন করছেন, তো তার দায়িত্বের টাকাটা আমরা অবশ্যই দেব। এটা কিন্তু প্রত্যেকটা মুসলমানের মধ্যেই মন মানসিকতা থাকতে হবে। এখন অনেকে প্রশ্ন করে যে হুজুর এই নামাজ পড়াতে আবার টেহা লাগে নাকি? নামাজ তো আমরাও পড়ি আপনারাও পড়েন, তাহলে আবার টেহা নেন কে? আমরা তো নামাজ পড়ানির টাকা নেই না। আমরা যে টাকা নেই সেটা হলো দায়িত্বের টাকা। কিসের টাকা? দায়িত্বের টাকা। ভালো করে বুঝেন, আমি যদি এখানে ইমামতি না করতাম তাহলে আমাকে হয়তো বা অন্য কোনো কাজ করতে হইতো, হইতো না? কিন্তু এখন দেখা যায় যে ওয়াক্ত হওয়ার সাথে সাথে আমাকে প্রস্তুতি নিয়ে নামাজের জন্য আসতে হয়। যদি আমার এখানে দায়িত্ব না থাকতো আমি যে কোনো মসজিদে ইচ্ছা নামাজ পড়তে পারতাম, পারতাম কিনা বলেন? পারতাম। তো আমাকে যে এই দায়িত্ব নিয়ে শুধু এই ঘুরে ঘুরে এখানেই আসতে হয়, তার মানে বোঝা গেল আমি একটা দায়িত্ব পালন করার জন্য আসতেছি। নামাজ তো আমাকে আপনাকে পড়তেই হবে। যদি সারা দুনিয়ার মসজিদ সব ধ্বংস হয়ে যায় তারপরে কি নামাজ পড়া বাদ দেওয়া যাবো? নামাজ তো পড়তেই হবে। নামাজ আমাকে আপনাকে পড়তেই হবে, এটা ফরজ বিধান। কিন্তু এখন মসজিদ ভিত্তিক ইমাম সাহেব নিয়োগের মাধ্যমে যে ইবাদত করা হয়, যে এখান থেকে আমাকে আপনাকে বুঝতে হবে যে ইমামের কদর বুঝে তাকে সম্মান করা, যখন যেটা লাগে কি পরিমাণ লাগে, এটা প্রত্যেককেই এই মন মানসিকতাটা নিয়ে তারপরে সামনে আগাইতে হবে এবং বুঝতে হবে। এবং এরকম সমাজের মধ্যে অনেক মানুষ আছে। গত এই কয়দিন আগে একবারই দাওয়াত খাইতে গেছি, এক মুরব্বী আরেকজনের সাথে আলাপ করতেছে, সে আবার আলেম ওলামাদেরকে দেখতে পারে না, বুঝতে পারছেন? আলেমদেরকে দেখতে পারে না, তার একটা শত্রুতা আর কি। ওই দলের লোক, কোন দলের? ওই যে এই যে এই দলের। প্রাচীনকালে একটা দল ছিল না? প্রাচীনকালে একটা দল কিন্তু ছিল আমাদের, 17 বছর পর্যন্ত রাজত্ব করছে। তো ওই দলের লোক। তো মুরব্বী এক মুরব্বী আর এক মুরব্বীর সাথে কইতেছে, মানে আমাদের সাথে একটু তক্কাতক্কি হয়েছে, তক্কাতক্কি না এমনি আলাপ আলোচনা। তো এক পর্যায়ে পাশে আরেক মুরব্বী তার সাথে বলতেছে যে এরকম এক হুজুরের সাথে অমুক এলাকায় একটু ঝগড়ার মতো লাগছি। তো হুজুরে বললাম যে হুজুর কথাবার্তা সাবধানে কয়েন, আপনি কাঠটা খায় এত মাতাব্বরি করেন, মানে কাঠটা খায় এত মাতাব্বরি করেন, তার মানে বুঝাইলো কি যে আমরাই তো আপনার টাকা দেই, আপনি তো এই টাকা দিয়ে চলেন, আবার আমাদের উপরে আপনি কথা কন।
এই সমস্ত কথা যারা বলে এরা পুরা পাগল, পুরা মেন্টাল। কি বলেন? কথা বলেন, এরা কি? সবাই বলেন, এরা কি? পুরা পাগল। কেন বললাম যে এই সমস্ত কথা যারাই বলবে, যেখানেই বলবে, বুঝে নেবেন যে এর মাথা খারাপ, এর মাথা নষ্ট, এরা পুরা পাগল। যদি পাগল না হইতো তাহলে এই ধরনের কথা বলতো না। মনে করেন এই আমাদের এই জসিম মার্কেটে একটা স্কুল আছে, মনে করেন যে এখানে একজন টিউনও আসবে স্কুল পরিদর্শন করার জন্য, এটা গল্প আর কি। তো টিউনো সব আসছে নয়নপুর, আসার পরে ওখান থেকে কোনো অটো মোটো পায় নাই। এখন টিউনো হাইটে হাইটে আসছে, এখন রোদের মধ্যে হাইটে আসছে, একটু মাথা মেজাজ গরম, মন মেজাজ গরম। এখন ক্লাসে ঢুইকাই প্রিন্সিপাল স্যারের বলতেছে যে আপনার এই কোন ক্লাসের ছাত্ররা একটু বেশি পড়া পারে, আমাকে ওই ক্লাসে নিয়ে যান। তো স্যারে নিয়ে গেছে, মনে করেন যে সিক্সের ক্লাসে, ওই ক্লাসের ছাত্ররা মোটামুটি সবাই একটু পড়া বেশি পারে। তো ওখানে যে দেখে যে স্যারে ক্লাস করাইতেছে, দাঁড়া করা একটা দাঁড়া করাইছে, তুমি দাঁড়াও তো, তোমাকে একটা প্রশ্ন করবো, এই প্রশ্নটা যদি উত্তর দিতে পারো তাহলে বুঝতে পারবো যে তোমরা সকলেই বুদ্ধিমান এবং তোমাদের স্যার তোমাদেরকে ভালো করে পড়ায়। আচ্ছা স্যার বলেন কি প্রশ্ন? এখন স্যার বলতেছে, শোনো, আমি নয়নপুর আসছি ঢাকা থেকে তোমাদের স্কুল ভিজিট করার জন্য। নয়নপুর আইসা এই পর্যন্ত আসছি, কোনো অটো রিক্সা টিক্সা কিছু পাই নাই, হেঁটে হেঁটে আসছি। আমার হেঁটে হেঁটে আসতে সময় লাগছে 15 মিনিট। বলো তো আমার বয়স কত? কি বলে যে আমি হেঁটে হেঁটে আসছি, আমার হাইটে আসতে সময় লাগছে কয় মিনিট? 15 মিনিট। বলো তো আমার বয়স কত? এখন কোন ছাত্রই বলতে পারে না। পিছন থেকে এক ছাত্র এইভাবে হাত উঁচা করে মাথা নিচু করে বয়ে দিচ্ছে। তো স্যারে বলতেছে, বাবা তুমি কি পারবা? জি স্যার আমি পারবো। এখন স্যারে চিন্তা করতেছে, এই ক্লাসের স্যার সে চিন্তা করতেছে আমার এই ছাত্ররা সবচাইতে গাদা, এই যে সবসময় পিছিয়ে বয়ে থাকে, কারণ এইটা এই প্রশ্নের উত্তর কিভাবে দিব? তখন ওই ছাত্র দাঁড়াইছে। এখন টিউনো স্যার বলতেছে, বলো আমার বয়স কত? যে বলে যে স্যার আপনার বয়স হলো 60 বছর। কত বছর? 60 বছর। বলে যে মাশাআল্লাহ, তুমি তো দেখি একেবারে পারফেক্ট উত্তর দিচ্ছ, আমার বয়স আসলে 60। তো বাবা তুমি এই উত্তরটা কিভাবে দিলা? এটা তো মোটামুটি একটু কঠিন প্রশ্ন, কিভাবে পারলা? বলে যে স্যার কিছু মনে করবেন না, আমার বাড়িতে আমার এক বড় ভাই আছে, সে হলো আধা পাগল, তার হইছে বয়স 30 বছর। আমি চিন্তা করলাম যে এই ধরনের প্রশ্ন যে ব্যক্তি করতে পারে সে পুরা পাগল, এটা আধা পাগল না, আপনার বয়স 60ই হবে।
তাহলে বোঝেন, কথা তো ঠিকই আছে যে আমার বড় ভাইয়ের বয়স 30, সে হলো আধা পাগল। আপনি যে ধরনের প্রশ্ন করছেন, আপনি যে ধরনের কথা বলছেন, যে এতে বোঝা যায় যে আপনি পুরা পাগল, আপনার বয়স 60 হবে। এটা আমি হিসাব করে ফেলাইছি। তো সম্মানিত ভাইরা, যে কথা বলতেছিলাম যে মসজিদ ভিত্তিক যে সমস্ত ইমাম সাহেবদেরকে আপনার টাকা দেওয়া হয়, এখানে কোনো মানুষ যদি খবরদার এরকম কথা বলে যে হুজুরে তো আমরা চালাই, না, তোমরা চালাও না, বরং হুজুর যে জায়গায় আছে, আমি যদি তোমাদের জায়গায় যাই, তুমি যদি এই জায়গায় আসো, আমিও তোমাদেরকে বেতন দিব। আমার আব্বা ইমামতি করে না কি আমার আব্বাকে আমাদের সমাজে বেতন দেয় না? দেয়, এটা দেওয়াই লাগবে। একটা মানুষ এখানে দায়িত্ব পালন করতেছে, একটা মানুষ ওয়াক্তি আজান দিচ্ছে।